আয়েলিতা ভট্টাচার্য আমার ফেসবুকের বন্ধু, ওনার ওয়ালে আমি একটি কবিতা পেয়েছিলাম, জর্জদা তোমায়, কবি জয়ন্তানুজ ঘোষ। 2025 সালে দেবব্রত বিশ্বাসের জন্মদিনে দেবব্রত বিশ্বাসকে স্মরণ করে আমি এই কবিতাটি আবৃত্তি করছি। জর্জদা তোমায়, জয়ন্তানুজ ঘোষ। যে রাতে সব দুয়ারগুলি ভাঙল প্রবল ঝড়ে, রবি গানের জ্ঞানী সকল বলল তিরস্কারে, তোমার গানে আছে গলদ, আমরা কি বলি ঠিক, বন্ধ করো জর্জের গান ও অরাবীন্দ্রিক। অনেকে লোকে বলেছিল সঙ্গীত বোর্ড অবুঝ, আমরা কিন্তু দেখেছিলাম ঈর্ষার চোখ সবুজ। অশান্ত বায় বইছে তখন তোমার বাহিরে দ্বারে, এই বাজারে সব আনন্দ যারা বিক্রি করে, তাদের নেতা অসন্তোষে করল ঘোষণা, দেখতে হবে যাচাই করে রবীন্দ্র সুর কিনা। পাগলা হাওয়ার বাদল দিনে মন যে মেতে ওঠে, তোমার স্বপ্ন ঘিরে হাজার মাতাল এসে জোটে। তোমায় ঘিরে চারিদিকে তখন অনেক দ্বন্দ্ব, তারই মাঝে রেকর্ড করা করলে তুমি বন্ধ। আকাশ ভরা সূর্য তারা, স্বর্গ পাতাল মর্ত, জানল সবাই রবিব্রতে দেবব্রত ব্রাত্য। আমরা কজন কষ্ট পেলাম, সিক্ত হলো আঁখি, মধ্যদিনে রবীন্দ্র গান যবে বন্ধ করে পাখি। হঠাৎ খবর আসত কোন বিজন পথে ঘুরে, জর্জ বিশ্বাস গান গাইবেন আজ কলা মন্দিরে, গান গাইবেন দেবব্রত কাল বন্যা ত্রাণে, জর্জদার গান সন্ধ্যা 6টায় বঙ্গ সম্মেলনে। রাসবিহারী এভিনিউর এক তীরে সেই ঘরে, তোমার সুরের ধারা সদাই সেথায় পড়ত ঝরে।
বৃষ্টি ভেজা অগাস্ট মাসের বিষাদময়ী ভোর, সকাল বেলার আলোয় লাগে বিদায় ব্যথার ঘোর। গোপন তব চরণ ফেলে হে রাজপুত্তুর, গানের পালা শেষ করে যে গেলে অনেক দূর। সকল দুঃখের প্রদীপ জেলে ছড়িয়ে গেলে গান, না বলা বাণীর ঘন যামিনীর নিরুদ্ধ অভিমান।